হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো, দেখেছো কলের পার? ও দেখতে পাও এই দেখো বাসন, এই দেখো দেখেছো বাসন, এগুলো এখন মাজবো। এই যে বাসন মাজবো, এখানে প্যান্ট ভিজিয়েছি, প্যান্ট ধুতে হবে। কি বলবো আর, জিন্সের প্যান্ট ধুতে এত এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে বলার মতো না। আর এদিকে মানে না ঘষলে পরে জিন্সের প্যান্ট পরিষ্কার হয় না, তাই জন্য হচ্ছে ঘষাতে ঘষবো, ঘষে টষে তারপরে এই যে কতগুলো বাসন, বাবা রে বাবা, এগুলো সব বাসন মাজতে হবে বসে বসে এখন আমাকে। এই জন্য তো বসে পড়লাম কলের পাড়ে, কল আমাদের কলের পাড়ে বসে পড়লাম বাসন মাজতে। দেখেছো কী করবো বলো, দুঃখের জীবন, কাজ না করলে তো খাবার নেই। তোমরা আমাকে অনেক অনেক ভরসা দিচ্ছ, অনেক ভরসা দাও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তাহলে গরিব মানুষের জীবন, একটু ইউটিউবে ফেসবুকে এগিয়ে যেতে পারলে ভালো লাগে। তাই বলছি তোমাদের একটু আমাকে একটু তোমরা একটু সাহায্য করো, একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর এই যে দেখো আমি এখন বাসন মাজবো, রেখে দিই মোবাইলটা। আমি এখন বাসন মাজার সাবানটা কোথায়? এখন বাসন মাজবো। মেয়ের দুধের বোতল, এগুলো তো না বসলে হবে না, তো জল লেগে যাবে, এবার বসতে লাগবে। এভাবে বসে এখন বাসন মাজবো। একটা জিনিস তোমার দেখাচ্ছি, এই দেখো দুধের এত পুড়ে ছাই হয়ে গেছে, দেখেছো? এটাকে এখন খুশি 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 উঠাতে লাগবে। বলো তোমরা কী কী করছো? এটাতে ঘষবো, তাহলে সব পরিষ্কার হবে, সব, বুঝেছো? তোমরা কে কী করছো? সকাল সকাল নাস্তা হয়ে গেছে নাকি একটু বলবে। আমি তো এখনই ঘুম থেকে উঠলাম, এই যে উঠে শুরু করলাম বাসন মাজা। কী বলবো আর, সকাল হলে তো কাজে ব্যস্ত হয়ে যায় গো সবাই, বুঝতে পেরেছো?
সকালে সবাই ব্যস্ত যায়। আর একটা কথা তোমরা নোটিস করেছো? দেখো আমি উল্টো নাইটি পরে আছি, দেখেছো? রাত্রেবেলা উল্টো নাইটি পরেছিলাম আর সোজা করিনি, ওই উল্টো নাইটি পরে আছি। একবারে স্নান করব, একবারে পাল্টে নেবো, ওই জন্য উল্টো নাইটিটা পরে আছি আমি এখন। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এত ঠান্ডা লাগে। তোমাদের কার কার ঠান্ডা লাগে গো? আমার তো খুবই ঠান্ডা লাগে। মাছের ঝোল খায়নি, এখানে মাছের ঝোলগুলো আছে, মাছ খেয়ে নিছে আর মাছের ঝোল খায়নি, রেখে দিয়েছে আমার জন্য মনে হয়। বুঝতে পেরেছ তোমরা? ও একটা কথা বলতে ভুলেছি, গুড মর্নিং, গুড মর্নিং তোমাদের সবাইকে, মর্নিং সবাইকে অনেক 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 ভালোবাসা সবাইকে, গুড মর্নিং। টাইট হয়েছে গলাটা। কালকে রাত্রে আতপ চালে ভাত করেছি, এখন প্রেশার কুকার মাজবো, প্রেশার কুকার এখন প্রেশার কুকারটা মাজতে লাগবে। এই যে দেখো হাত কোমরটা লেগে যায়, মোটা মাছ না পিঁচড়া বসা যায় না, কোমরটা লেগে যায়।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। পরে আমি লাইভে আসবো, ঠিক আছে? আমি আসি তিনটের সময় লাইভে, তো সবাই চলে এসো আমার লাইভে। সবাইকে টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, ঠিক আছে? হাতটা ভেজা আছে, মোবাইলটাকে ধরবো, হাতটা ভেজা, আমার হাতটা ভেজা। তো সবাইকে অনেক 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 ভালোবাসা।